ঘটনাটা কাল থেকেই মানে ভেতরে ভেতরে ঢেউ উঠেছিল। যোগেশচন্দ্র ল কলেজে ফতোয়া জারি হলো, সরস্বতী পুজো এবার থেকে বন্ধ। ওখানকার প্রিন্সিপাল বলছে আমার কিছু করার নেই, আমাকে তো বাইরে থেকে আসতে হয়, তাই পুজোটা বাইরেই হোক। করছে কে? সাবির আলী, তৃণমূলের ছাত্রনেতা, যাকে আবার কোর্ট থেকে অর্ডার আছে যে সে যোগেশচন্দ্র কলেজের প্রবেশ করতে পারবে না। এই রকম এক স্বনামধন্য সাবির আলী, তার ফতোয়ায় যোগেশচন্দ্র কলেজের সরস্বতী পুজো বন্ধ হওয়ার পথে। ছাত্ররা, আপনারা দেখেছেন বিভিন্ন এতে দেখাচ্ছে সোশ্যাল মিডিয়ায় বা টিভিতেও হয়তো দেখিয়েছে যে ছাত্ররা মিউ মিউ করছে, মেয়েদের বলছে রেপ করে দেবো, এই জিনিস চলছে। কদিন আগে আমরা হরিণঘাটায় দেখেছি আলাউদ্দিন মণ্ডল পাড়ার ছেলে এসে বলে গেল এই কলেজে এই স্কুলে কোনোদিন সরস্বতী পুজো হয়নি, হেডমাস্টার মশাইকে কাজে আপনি যদি পুজো করেন চব্বিশ ঘন্টার মধ্যে আপনি ট্রান্সফার হয়ে যাবেন। পাড়ার লোক, ছাত্ররা চাইছে, অভিভাবকরা চাইছে, মাস্টারমশাইরাও চাইছে পুজো হোক। কি না এত কোনোদিন পুজো হয়নি, হবে কেন? কোনোদিন যেটা হয়নি সেটা কোনোদিন হবে না, এরকম কোনো যুক্তি নেই। তা এই ইন্সপিরেশনটা কোথা থেকে আসছে? এই যে বাংলাদেশের সাম্প্রতিক যে ঘটনাগুলো ঘটলো এবং আমরা চুপচাপ সবাই মেনে নিলাম যে হিন্দু মুরগি জন্মায় কেন? খাওয়ার জন্য। হিন্দু জন্মায় কেন? মরবার জন্য। এইটা হচ্ছে বিশেষ করে সেটা যদি আবার বাঙালি হিন্দু হয়, সেটা হচ্ছে মরার জন্য তার জন্ম হয়। জেহাদির টয়লেট পরিষ্কার করার জন্য হিন্দুর জন্ম হয়, জেহাদির হাতে মরার জন্য হিন্দুর জন্ম হয়। এটা হচ্ছে বাস্তব, এ হচ্ছে বড় বাস্তব। শুরুটা কিন্তু বহুদিন আগে হয়েছিল, এর শুরুটা বহুদিন আগে, বহু বছর আগে শুরু হয়েছিল। যেদিন মকবুল ফিদা হোসেন সরস্বতীর নগ্ন মূর্তি এঁকেছিল। আমাদের দেশের সুনীল গঙ্গোপাধ্যায় থেকে আরম্ভ করে সমস্ত বামপন্থীরা, গান্ধীবাদী, নেহরুবাদীরা এরাম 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 করে পদ নাচিয়েছিল। শিল্পের স্বাধীনতা এটা তো বাধা দেওয়া যায় না, এরাম এরাম করে পদ নাচিয়েছিল। শিল্পের স্বাধীনতা এটা তো বাধা দেওয়া যায় না। শিল্পী তার মনের মধ্যে যা এসছে সে লিখ করতে পারে, লিখতে পারে, আঁকতে পারে।
আসলে মকবুল ফিদা হোসেন বলে তার যে অন্তরের যে বাণী বাণীটা ছিল নগ্ন, আরে তোরা তোদের সরস্বতীকে বলিস সে তো শুভ্র, সে নাকি বিদ্যার দেবী, বিনা হস্তে সে বিদ্যার দেবী। আরে ল, তোদের ওই বিদ্যার দেবীটা কি জানিস তো, ফাঁকা, কিচ্ছু নয়, ওর বিদ্যা টিদ্যা কিচ্ছু নয়, ওর মধ্যে বিদ্যার কোনো ব্যাপার নেই, ওটা একটা মাটির খড়। এই দেখ তোদের ওই বিদ্যাটাকে আমি নগ্ন করে দেখিয়ে দিলাম। আর এখানে এরাই এটাকে শিল্পের স্বাধীনতা, এরা কিন্তু জানতো, অরিজিনালি এরা জানতো মকবুল ফিদা হোসেন কী করছে। যেহেতু গান্ধীবাদী, নেহরুবাদী, মার্ক্সবাদী ইত্যাদি ইত্যাদি বাদীরা এরা হিন্দু বিরোধী, হিন্দু দেবদেবী বিরোধী, তাই এরা ওইটাকে অন্যদিকে নিয়ে গেছিল। সুনীল গঙ্গোপাধ্যায়ের আর্টিকেল বেরিয়েছিল, অমুকের আর্টিকেল বেরিয়েছিল, আর আমাদের মতো বোকা বাঙালি মনে করেছিল সত্যিই তো শিল্পীরা আবার এ কি, শিল্পের তো স্বাধীনতা। আসলে ওই দিন থেকে শুরু হয়েছিল। মকবুল ফিদা হোসেন সরস্বতীকে ন্যাংটো করে বলেছিল তোদের সরস্বতী বিদ্যার দেবী নয়, ওটা একটা ন্যাংটো ফাঁকা, ওর মধ্যে কোনো বিদ্যা নেই, ওটা একটা খড়ের মূর্তি। বন্ধু, আমরা শুধু চুপচাপ মেনে নিয়েছি, দিনের পর দিন চুপচাপ মেনে নিয়েছি। আর এই রাজনৈতিক দলগুলো মুসলমান ভোটের লোভে, জিহাদিদের ভোটের লোভে তারা তাদের তোল্লা দিয়ে গেছে। তাই না আজকে এই জিনিস হয়েছে। আরো অনেক জায়গায় দেখবেন খবর পাবেন পুজোতে বাধা দেওয়া হয়েছে, পুজো বাইরে করতে হয়েছে, আরো অনেক জায়গায় হবে, আমি সব জায়গায় নাম বলতে চাই না, কিন্তু হবে এই জিনিস। আমাদের শহীদরা এই জন্য কি তাদের প্রাণ দিয়েছিল? সুভাষচন্দ্র বোস নিজে জেলের মধ্যে সরস্বতী পুজো করেছিলেন, এবং ওই যাদের আমরা বলি ইংরেজ, খুব সব থেকে বাজে ইংরেজরা, তারা কিন্তু বাধ্য হয়েছিল তাকে পারমিশন দিতে। আর আজকে যদি সুভাষ বোস হতো তার গলাটা চলে যেত। এবং গান্ধীবাদী, নেহরুবাদী, কমিউনিস্ট আরো বাদীরা, ও তো গান্ধী, ও তো কমিউনাল ছিল, ও তো কমিউনাল ছিল, সুভাষ বোস তো কমিউনাল ছিল, তাই সরস্বতী পুজো করতে চেয়েছিল, ও তো সাম্প্রদায়িক উত্তেজনা চড়ার চেষ্টা করেছিল। আরে এই শুয়োরের বাচ্চা, এই বুদ্ধিজীবী, কমিউনিস্টজীবী, নেহরু গান্ধীজীবীরা আর কত নিচে নামবি পয়সার জন্য?
এই দেশটাকে তোরা জেহাদিদের হাতে তুলে দিয়ে নিজেদের ছেলে মেয়েদের বিদেশি পাঠাচ্ছিস। সুনীল গঙ্গোপাধ্যায়, আপনার ছেলে কোথায়? আপনি তো এক সময় রাস্তায় লাফিয়ে নেমেছিলেন, সমস্ত রাস্তায় যত সাইনবোর্ড আছে সব বাংলায় করতে হবে, লাফিয়েছিলেন। আপনার ছেলেকে তো বিদেশে পাঠিয়ে দিয়েছেন। এইভাবে দেখবেন এই শয়তানরা ওদের টাকা খায়, জেহাদিদের টাকা খায়, সেই টাকায় নিজেদের ছেলে মেয়েদের বিদেশে পড়ায়, তাদের বিদেশে পাঠিয়ে দেয়। আর আমাদের আমাদের মতো অসহায় হিন্দুগুলোকে, বাঙালিগুলোকে নেকড়ের মুখে ফেলে দিচ্ছে। আর আপনাদের আপনারা তাদের লেখায়, তাদের এতে আপনারা বিভ্রান্ত হয়ে আপনারা আজকে এই অবস্থায় এসে পড়েছেন। অনেকে বলছে বাংলাদেশের রবীন্দ্রনাথের সমস্ত স্মারক ভাঙছে। আমি বলবো ঠিক করছে, ঠিক করছে। রবীন্দ্রনাথের ছেলেবেলায় আব্দুল চাচা ছুচ আব্দুল মাঝি ছুচলো তার দাড়ি, সে আমাকে নৌকা করে নিয়ে যেত ইছামতি নদী দিয়ে, কাশিমের ডিম এনে দিত। ও ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর, আপনি তো বিশ্বকবি, আপনি তো ঋষি, আপনি তো সারা আগামী দিন দেখতে পারেন। আপনি কি দেখতে পারেন না যে আগামী দিন এরা কি করবে? এইরকমভাবে প্রত্যেকে প্রত্যেক প্রত্যেক শিল্পী, সাহিত্যিক, এরা প্রত্যেকে দায়ী। এদের আজকে এই যে বারবারন্ত, এর জন্য এরা প্রত্যেকে দায়ী। এরা ইমোশনালি আমাদেরকে ব্ল্যাকমেল করেছে, আমাদেরকে হিন্দুদের ব্ল্যাকমেল করেছে, আমাদের বাঙালিকে ব্ল্যাকমেল করেছে। আমি আজকে বলতে বাধ্য হচ্ছি, এই প্রত্যেকটা ধর্মগুরু ইমোশনালি আমাদের ব্ল্যাকমেল করেছে। তারা যদি আসল সত্য দেখতে পেত, আসল সত্য যে আগামী দিনে কি হতে চলেছে আমাদের যদি ওয়ার্ন করতো, তাহলে আজকে আমাদের যোগেশচন্দ্র কলেজের মতো কলেজে সরস্বতী পুজো হবে না, এই ফতোয়া শুনতে হতো না। ওটা নাকি মুখ্যমন্ত্রীর কলেজ, যোগেশচন্দ্র ল কলেজ, কোনো মুখ্যমন্ত্রীর কলেজ নয়, কোনো মমতা ব্যানার্জির কলেজ নয়। মমতা ব্যানার্জির জন্মের আগে থেকে যোগেশচন্দ্র কলেজ আছে। এরমভাবে আমরা এক একটা দাগিয়ে দিই। সুব্রত মুখার্জির পুজো, ওটা ফিরহাদ হাকিমের পুজো, ওটা অমুকের পুজো না। একটা সময় এসে তারা এই পুজোটাকে দখল করেছে। পুজো তাদের নয়। আমি প্রতিবাদ করি এবং আমার এই প্রতিবাদের ভাষা এইভাবেই হবে, তাতে আমার বিরুদ্ধে যা খুশি করতে পারেন। You can do whatever you like, যা খুশি করতে পারেন, I don't care. অন্তত একটা হিন্দু হিন্দুত্বের জন্য শহীদ হতে রাজি আছে, বীরগতি প্রাপ্ত হতে রাজি আছে, একটা হিন্দু তার রক্ত দিতে রাজি আছে হিন্দুত্বের জন্য। আমি এইভাবেই বলবো, আমি ওই মিউ মিউ করে মিষ্টি কথায় টেনে টেনে সুন্দরভাবে আমি বলবো না। বলতে আমি জানি অনেক আতলামি আমি করতে পারি, কিন্তু আতলামি করার দিন নয়। তাই আমি এইভাবেই বলবো, আমি পোদনা চালাই বলবো, আমি সারা শুয়োরের বাচ্চাই বলবো, ও হিন্দু তুমি জাগো, তোমার সরস্বতী মায়ের পুজো বন্ধ হয়ে যাচ্ছে। মকবুল হোসেন শুরু করে দিয়ে গেছিল তাকে নগ্ন করে, যে সরস্বতী কিচ্ছু নেই ভেতরে, ফাঁকা ফাঁকা, কোনো বিদ্যা নেই। আমি নগ্ন করে দিয়ে যাচ্ছি, আগামী দিনে তোরা তোরা এটাকে বন্ধ করে দিবি। তাই বন্ধ হচ্ছে। এখনো বাঙালি হিন্দু বলছি, এখনো বাঙালি হিন্দু বলছি, বিভেদ ভুলে এক হও, বিভেদ ভুলে এক হও। লক্ষ্মীর ভাণ্ডার না আরো কি সব ভাণ্ডার আছে, এই ভাণ্ডারগুলো সব ফাটাফাট ফাটাফাট ফেটে যাবে, কিচ্ছু থাকবে না। বাংলাদেশে দেখছেন না, বাংলাদেশের শেখ মুজিবুর রহমান আসার পরে ওখানকার হিন্দু বাঙালিরা ঠিক একই সুরে কথা বলতো। আজকে তারা একত্রিত হওয়ার চেষ্টা করছে, আজকে তারা লড়াইয়ের ময়দানে নামার চেষ্টা করছে। ট্রেনের ইঞ্জিনটা যখন আপনার গলা থেকে আর এক ইঞ্চি দূরে, তখন আপনার বাঁচার চেষ্টা করে কোনো লাভ আছে? কোনো লাভ নেই। তাই এখনো বিভেদ বলে এক হও হিন্দু। এইসব জিহাদিদের এবং জিহাদির সমর্থকগুলোকে সপাটে চপেটাপাট করুন, চপেটাঘাত করুন ভোটের মাধ্যমে, ভোটের মাধ্যমে। আর যদি মনে করেন আমরা সবকিছু চুপচাপ মেনে যাব, যা হবার হবে, বন্ধু সেদিনটা বড় ভয়ঙ্কর আসছে। মুরগি যেরকম চুরি করে নিয়ে যায় টেনে টেনে, আপনার বাড়ির মেয়েগুলো সেরকম টানতে টানতে নিয়ে চলে যাবে। তারা চেঁচাবে, কাঁদবে, বাবা তোমরা কি করেছিলে, আমরা বাঁচতে পারলাম না, আমরা বাঁচতে পারলাম না, আমাদের জেহাদিরা বাড়াবাড়া করছে। অনেক সময় বাবা মাকে বেঁধে রেখে তাদের সামনে তাদের উপরে বলাৎকার হবে। আপনার মেয়ে চিৎকার করবে, কাঁদবে, বাবা বাঁচাও আমাকে, তোমরা এতদিন কি করেছো, তোমাদের কি এখনো রক্তের রং লাল? আমার জনি দিয়ে যে রক্ত বেরোচ্ছে সেই রক্ত, আর যে আমাকে বলাৎকার করছে তার রক্ত সব কি লাল? এখনো কি রক্তের রং লাল আমরা চালাবো?
প্রশ্ন আপনাদের কাছে, এই শুরু, অনেক শুরু মানে এই সরস্বতী পুজোর যে বাড়াবাড়ি বন্ধ করার, এই বছর সেটা চরম আকারে ধারণ করছে। এর আগে অনেক কিছু বন্ধ হয়েছে, দুর্গাপুজোর মাইক বন্ধ হয়েছে, আজানের সময় এই চলবে না, অমুক জায়গায় হরিবল দিয়ে ডেড বডি নিয়ে যাওয়া যাবে না, হাজার হাজার কথা, হাজার হাজার জিনিস হয়েছে। সরস্বতী পুজো এখন থেকে বন্ধ হওয়া শুরু হলো। এবছর এই হয়েছে, সামনের বছর আরো হবে, তারপরের বছর আরো হবে, তারপরের বছর আরো হবে, তারপরে কেউ জানবেই না সরস্বতী পুজো হতো, সরস্বতী পুজো হতো। শিল্পী সাহিত্যিকরা এরম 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 করে পোদ নাচাবে, বলবে শিল্পের স্বাধীনতা, শিল্পের স্বাধীনতা আর শিল্পের স্বাধীনতা। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।